হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গীতা পাঠের আরম্ভে আমাদের কি কি মন্ত্র উচ্চারণ করা উচিত। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে, জয় গীতা। প্রথমেই আমাদের গীতার মঙ্গলাচরণ করতে হবে। তো আসুন শুরু করা যাক। ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমঙ্গলকারণ ব্যক্তম যেন চরাচরণ তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অনুবাদ: অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মাহং দদাতি সপদন্তিকম। অনুবাদ: শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি চৈতন্য মহাপ্রভুর অভিলাষ পূর্ণ করার জন্য এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, আমি কবে তার শ্রী পাদপদ্মের আশ্রয় লাভ করতে পারব? বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপাদকমलं শ্রীগুরু বৈষ্ণবঞ্চ শ্রীরূপं সম্রজাतं সহগণ রঘুনাথं নিतं तं সজীবं সলিतं সাবধীतं পরিজন সংহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাশ্চ। অনুবাদ: আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রীনিবাস গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীল জীব গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, শ্রী গদাধর, শ্রীবাস ও অন্য পার্শ্ববৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনুবাদ: হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনজনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অনুবাদ: শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। অনুবাদ: পরমাত্মা স্বরূপ যার নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। অনুবাদ: হে মহাবদান্য অবতার, আপনি স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। আপনি শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি গ্রহণ করেছেন। আপনি ব্যাপকভাবে শুদ্ধ শ্রীকৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবাস্বচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। অনুবাদ: কেশবপ্রিয়া বৃন্দা দেবী যিনি বিষ্ণু ভক্তি প্রদান করেন, সেই সত্যবতী তুলসী দেবীকে আমি বারবার প্রণাম নিবেদন করি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনুবাদ: সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছাকল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। অনুবাদ: শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার দুহাত তুলে একবার বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। অনুবাদ: সংসার বিজয় গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানুষ নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এরপরে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। এরপর হরে কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা যে অধ্যায় সে অধ্যায়ের নাম উচ্চারণ করবেন। এরপর আপনি গীতা পড়া আরম্ভ করতে পারেন। রাধে রাধে।